হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি Tapash Ghosh আর আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড শিক্ষক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার পছন্দের ছবি, ভিডিও এবং টেক্সট দিয়ে, আপনার পছন্দের লেখা দিয়ে কিভাবে জিআইএফ ইমেজ বানাতে পারবেন। জিআইএফ এর ফুল ফর্ম হলো গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জিআইএফ ইমেজ বানানো শেখাবো। তো চলুন আমি আমার হোয়াটসঅ্যাপ ওপেন করে নিচ্ছি, আমি আপনাদেরকে জিআইএফ ইমেজ কেমন হয় দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট হোয়াটসঅ্যাপ ওপেন করছি। এইখানে দেখুন, এই যে একটা জিআইএফ দেখতে পাচ্ছেন। দেখুন আমি এটা প্লে করলাম আর এখানে দেখুন একটা অ্যানিমেটেড হচ্ছে লেখাটা। তো এটাকেই বলে জিআইএফ, এটা টেক্সট জিআইএফ। আর এটা দেখুন ভিডিও জিআইএফ, এটা আমি মেক করেছি, তৈরি করেছি যে অ্যাপ্লিকেশনটি দিয়ে, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইউজ করতে হয়। তো চলুন এখন আমরা দেখে নিই কিভাবে আপনি এই ধরনের জিআইএফ ইমেজ বানাতে পারবেন। তো এর জন্যে সবার প্রথমে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে যার নাম জিআইএফ মেকার। এই দেখুন অ্যাপ্লিকেশনটি। তো এটা আপনি সিম্পল প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। জাস্ট প্লে স্টোর ওপেন করবেন, তারপরে সার্চ বারে লিখবেন জিআইএফ মেকার, আপনি পেয়ে যাবেন। এই দেখুন লোগোটা ভালো করে দেখে নেবেন, এই ধরনের লোগো যেটা সেটা ইনস্টল করে নেবেন ইজিলি। সিম্পল এটা ইনস্টল করে নেওয়ার পর আপনি এটা ওপেন করবেন। এই দেখুন আমি এখান থেকে ডাইরেক্ট এটা ওপেন করছি। দেখুন এটা ওপেন হয়ে গেছে। তারপর এখানে কিছু পারমিশন চাইতে পারে, তো যদি পারমিশন চাই এরকম তাহলে আপনি অ্যালাউ করে দেবেন। তো আমি এখানে অ্যালাউ করে দিলাম। ব্যাস, এখানে আপনি দেখুন জিআইএফ মেকার অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস। এখানে আপনার অন্যরকম একটু ইন্টারফেস থাকবে, কেননা আমি এখান থেকে দুটো জিআইএফ অলরেডি তৈরি করে নিয়েছি, সেই জন্য আমাকে এখানে দুটো জিআইএফ শো করছে। এখানে আপনার একটা প্লাস আইকন থাকবে, তো আপনি ডাইরেক্ট সেই প্লাস আইকনে ক্লিক করেও জিআইএফ ইমেজ তৈরি করতে পারেন, অথবা এইখানে দেখুন ক্রিয়েট নিউ, আপনি জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপরে এখানে প্রথমে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, দেখুন ফ্রম ক্যামেরা। আপনি যদি আপনার মোবাইলের, আপনার ফোনের ক্যামেরা দিয়ে ডাইরেক্ট ছবি অথবা ভিডিও তুলে জিআইএফ বানাতে চান তাহলে এখানে ক্লিক করে সেটা করতে পারেন। অথবা আপনার কাছে যদি, আপনার ফোনে যদি আগে থেকেই কোনো ভিডিও থেকে থাকে আর সেই ভিডিও দিয়ে আপনি জিআইএফ বানাতে চান তাহলে এখান থেকে ফ্রম ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওটি সিলেক্ট করে সেখান থেকে জিআইএফ বানাতে পারেন। অথবা আপনার ছবি দিয়ে, আপনার মোবাইলে থাকা ছবি দিয়ে যদি আপনি জিআইএফ বানাতে চান তাহলে এখান থেকে ফ্রম ইমেজ থেকে আপনি সেটা করতে পারেন। তো চলুন আমি প্রথমে আপনাদেরকে একটা ভিডিওর জিআইএফ বানিয়ে দেখিয়ে দিই। আমি একটা ভিডিও নিয়ে সেটাকে জিআইএফ তৈরি করি। তো আমি এখান থেকে ফ্রম ভিডিওতে ক্লিক করছি।
তারপরে এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো দেখুন আমি এই ভিডিওটি, প্রথমের ভিডিওটি আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি GIF বানাবো, তাই আমি এটা জাস্ট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার কাছে হয়তো এরকম টিউটোরিয়াল পেজ আসবে, আপনি জাস্ট নেক্সট নেক্সট করে ওকে করে দেবেন। আর এখান থেকে আপনি ভিডিওটিকে ক্রপ করতে পারবেন আপনার পছন্দ মতো, আপনি যেইটুকু রাখতে চান সেইটুকু আপনি এখান থেকে ক্রপ করে নিতে পারেন। তো আমি এটা ফুল রেখে দিচ্ছি। আর তারপরে এখানে যেটা আসল ব্যাপার হলো যে আপনি এই ভিডিওটির ম্যাক্সিমাম 60 সেকেন্ড আপনি GIF image বানাতে পারবেন আর মিনিমাম 0.5 সেকেন্ড বানাতে পারবেন। তো আপনি এটা ড্র্যাগ করে সিলেক্ট করতে পারেন আপনি ভিডিওর যেটুকু নিতে চান। দেখুন আমি ড্র্যাগ করছি এটা এইভাবে। তো আপনি যেটুকু রাখতে চান সেটুকু সিলেক্ট করে নেবেন। আমি এটা করে দিচ্ছি। তারপর এখানে দেখুন লেখা আছে যে স্টার্ট টাইম। তো আপনি এইখানে স্টার্টে ক্লিক করে এখান থেকে ভিডিওটির স্টার্ট টাইম দিয়ে দিতে পারেন। আপনার যদি ভিডিওটির স্টার্ট টাইম মনে থাকে তো এখান থেকে ডাইরেক্ট এটা করতে পারেন। এখান থেকে এন্ডে ক্লিক করে আপনি এন্ড টাইম দিয়ে দিতে পারেন ভিডিওটির। তো আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। আমি এখান থেকে ড্র্যাগ করে আমি এটা সিলেক্ট করছি। দেখুন আপনি যেটুকু সিলেক্ট করবেন সেইটুকু আপনি এখানে প্লে করে দেখতে পারেন। দেখুন আমি এইটুকু সিলেক্ট করলাম। তো দেখুন আমি আপনাদেরকে ফর এক্সাম্পল দেখাবার জন্য আমি এইটুকুই সিলেক্ট করে নিলাম। তো আপনার এইভাবে আপনার পছন্দের ক্লিপ, ভিডিও ক্লিপটা আপনি যেটুকু GIF image বানাতে চান সেটুকু সিলেক্ট করে নেবার পর এইখানে এই অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। তারপরে ভিডিওটি প্রসেস হতে কিছুক্ষণ টাইম নেবে, তো ততক্ষণ ওয়েট করবেন। দেখুন এটা প্রসেস হচ্ছে, প্রসেসিং চলছে। ব্যাস এটার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে আর এটা অটোমেটিক প্লে হয়ে গেছে। তো আমি এটা পজ করে দিচ্ছি। তারপরে এইখানে দেখুন, এইখানে ক্লিক করে এখানে দেখুন একটা টাইমের অপশন আছে, একটা ঘড়ির অপশন আছে। তো এখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওটির স্পিড কম বেশি করতে পারবেন। দেখুন তো আমি এটা নর্মাল যেরকম ছিল সেরকম রেখে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনি আপনার ভিডিওতে এফেক্ট দিতে পারবেন, বিভিন্ন এফেক্ট রয়েছে এখানে। তো আমি এটাও নর্মাল রেখে দিচ্ছি। এখান থেকে আপনি ফ্রেম চুজ করতে পারবেন আপনার ভিডিওর জন্য, যে কোনো ফ্রেম। আমি এটা রেখে দিলাম। তারপরে এখান থেকে টেক্সট অ্যাড করতে পারবেন এই প্লাস চিহ্নতে ক্লিক করে। আমি এখানে একটা টেক্সট অ্যাড করে দিচ্ছি, জাস্ট আমি এটা লিখে দিলাম youtube.com/android শিক্ষক। আর আপনি এখান থেকে আপনি আপনার টেক্সটের স্টাইল চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন স্টাইল রয়েছে। এখান থেকে আপনার টেক্সটের কালার আপনি দিতে পারবেন, যে কোনো কালার। তো আমি এটা রেখে তারপরে এখান থেকে ডান করে দিচ্ছি। তারপর আপনি টেক্সটটিকে আপনি ছোট বড় করতে পারবেন এখান থেকে। তো আমি এই টেক্সটটিকে ড্র্যাগ করে যেখানে খুশি রাখতে পারবেন, তো আমি এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ, তারপরে এইখানে দেখুন স্টিকার, আপনি এখান থেকে স্টিকার অ্যাড করতে পারেন। তো আমি এখানে একটা স্টিকার অ্যাড করে দিচ্ছি।
এটা রেখে দিলাম, হা হা। তো আমি এটা এইখানে রেখে দিচ্ছি স্টিকারটা, এটাও আপনি ড্র্যাগ করে যে কোনো জায়গায় রাখতে পারেন। তো আমি এটা এখানে রেখে দিলাম। তারপরে এখান থেকে আপনি ইমেজও অ্যাড করতে পারেন, আপনার ফোনে থাকা ইমেজ। তো আমি এটা এখন করছি না। তো আপনার এইভাবে সব কিছু কমপ্লিট হয়ে গেলে এখান থেকে সেভ আছে, দেখুন এই যে সেভ আইকন, সেভ অপশন আছে, আপনি এইখানে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনি কোন ফরম্যাটে ভিডিওটা সেভ করতে চান সেটা সিলেক্ট করবেন। আমি এখানে হাই কোয়ালিটি করছি। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। ব্যাস দেখুন আমার ভিডিওটি, আমার যে জিআইএফ ইমেজটি সেটা সেভ হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন আপনি আপনার ভিডিওটি কমপ্লিটলি সেভ হওয়া পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, জিআইএফ ইমেজটি আমার কমপ্লিটলি সেভ হয়ে গেছে। আমি এখান থেকে এটা ওপেন করছি। তো এটা দেখুন এখানে দেখতে পাচ্ছেন জিআইএফ ইমেজটি। তো আপনি এইখানে ক্লিক করে শেয়ার আইকনে ক্লিক করে আপনি এটা ডাইরেক্ট আপনার বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে শেয়ার করতে পারেন। তো এখানে দেখুন শেয়ারের অনেক অপশন রয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি এখান থেকে ডাইরেক্ট এই ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলো থেকে না গিয়ে আপনি এখানে মোর অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি শেয়ার করতে পারেন যে কোনো জায়গায়। তো এখানে শেয়ারের অনেক অপশন রয়েছে, আপনি এখান থেকে ডাইরেক্ট শেয়ার করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, তারপরে আমি এখান থেকে এই হোয়াটসঅ্যাপ কানেকশন এই গ্রুপটি ওপেন করছি এবং এখানে শেয়ার করে দিচ্ছি, এখানে থেকে সেন্ড। তো দেখুন বন্ধুরা, আমি যেই জিআইএফ ইমেজটি ক্রিয়েট করলাম, এখনই তৈরি করলাম, সেটা আমি গ্রুপে সেন্ড করে দিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি এটা প্লে করছি, এ দেখুন এটা প্লে হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবেই আপনি আপনার পছন্দের ভিডিও দিয়ে আপনি যে কোনো জিআইএফ ইমেজ বানাতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে আরও একটা অপশন দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখান থেকে জিআইএফ ইমেজটিকে এডিটও করতে পারবেন, এডিটে ক্লিক করে। তো আমি ব্যাকে চলে যাচ্ছি। তো তারপরে আমি আবার ক্রিয়েট নিয়েও ক্লিক করছি। তো এখান থেকে আপনি একইভাবে এই ফ্রম ইমেজ থেকে ক্লিক করে আপনি আপনার যে কোনো ইমেজ দিয়ে, ছবি দিয়ে আপনি জিআইএফ ইমেজ বানাতে পারেন। তো চলুন আমি এখানে কয়েকটি ইমেজ নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখাবার জন্য, ফর এক্সাম্পল। তো আমি আপাতত এই চারটে ইমেজ নিয়ে নিলাম। তারপরে এখানে দেখুন নেক্সট, আপনি এখানে ক্লিক করবেন। আপনি ম্যাক্সিমাম 150টা ইমেজ দিয়ে জিআইএফ ইমেজ বানাতে পারবেন। তো আপনার ছবি সিলেক্ট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন।
তারপরে দেখুন আমার এইখানে আমার চারটে ছবি যেটা আমি সিলেক্ট করেছিলাম সেটাতে দেখুন এটা অ্যানিমেটেড হচ্ছে, এটা দেখুন GIF image তৈরি হয়ে গেছে। তো আপনি এইভাবে সেভ করে দিতে পারেন, আপনার ফাইলে সেভ করে নিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার পছন্দের ছবি দিয়ে, আপনার পছন্দের ভিডিও দিয়ে আপনি যে কোনো GIF image বানাতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন, আর এই ভিডিওটি অবশ্যই আপনার বিভিন্ন নেটওয়ার্কিং সাইটে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে শেয়ার করবেন, যাতে সকলে এই ব্যাপারটি জেনে যায় যে GIF image কীভাবে বানাতে হয়। আর যদি কোনো সমস্যা হয় আপনি নিশ্চিন্তে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও Android tips and tricks, technology tips and tricks এবং কম্পিউটার রিলেটেড কোনো tips and tricks, online tips and tricks পেতে আপনি আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথেই থাকবেন।